পাবনার ঈশ্বরদীতে বিডি ক্রিয়েশন নামক একটি কারখানার বিষাক্ত বর্জ্যে দূষিত হচ্ছে আশেপাশের কয়েক গ্রামের পরিবেশ। কারখানার কেমিক্যালযুক্ত ক্ষতিকর বর্জ্য খালের পানিতে মিশে ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন। এছাড়াও ব্যাপক স্বাস্থ্য ঝুঁকিতে এসব গ্রামের মানুষ। কারখানা মালিক প্রভাবশালী হওয়ায় অভিযোগ দিলেও কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। তবে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্থানীয় প্রশাসনের।
কারখানার কেমিক্যালযুক্ত বিষাক্ত বর্জ্য পাইপলাইনের মাধ্যমে সরাসরি পড়ছে খালে। এ চিত্র পাবনার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া এলাকার বিডি ক্রিয়েশন কারখানার আশপাশের এলাকার। একসময় এই খালটিই ছিল কয়েক গ্রামের কৃষিখাতে সেচের একমাত্র উৎস, যা এখন পরিণত হয়েছে ফসল উৎপাদনের জন্য অভিশাপ। 2018 সালে মুর্শিদপুর এলাকায় তৈরি করা হয় এই কারখানা। ইটিপি প্ল্যান না করে বজ্র অন্যত্র সরিয়ে নেওয়ার নামে ফেলা হচ্ছে পাশের একটি খালে। এতে বিষাক্ত কেমিক্যালযুক্ত পানি চলে যাচ্ছে কৃষি জমিতে।
যে বিষাক্ত পানি, এই যে এখনো গন্ধ লাগতেছে, আপনি তো দেখতেছেন গন্ধ লাগতেছে না।
পানির জন্য মাঠে দেওয়াও যায় না, আবাদও করা যায় না, আর এর দুর্গন্ধ তো আছেই।
ফলে ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন, হুমকিতে পুকুরের মাছও। এছাড়াও কেমিক্যালের দুর্গন্ধে বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে আশপাশের কয়েকটি এলাকা।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে।
এমনিতে যাতায়াত করতে লাগলে খুবই দুর্গন্ধ চোটে মানে যে বাড়িতে তো থাকাই যায় না।
এখানে মাছ তো দূরে থাকে, একটা ব্যাঙ পর্যন্ত পড়লে পারে ব্যাঙও মারা যায়। আলাদা একটা খাত করুক কিংবা একটা পুকুর করে এই পানিটা তাদের ওখানে শোধন করে তারপরে জুলাই ফেলে।
কারখানাটির মালিক প্রভাবশালী হওয়ায় প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
কেউ নামতে পারে না, এর ভেতরে নামলে অনেক ঘাও পচে এগুলো বেরোচ্ছে।
কোম্পানিতে ঘাড়ি লাগায় না, দেখেই তো না, কোম্পানিতে কাজ হয়েই যাচ্ছে।
এ নিয়ে যোগাযোগের চেষ্টা করা হলেও কথা বলতে রাজি হননি কারখানা কর্তৃপক্ষ। তবে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নেওয়ার জন্য পরামর্শ দিব। পরেও যদি তারা ব্যবস্থা না নেয় তাহলে আমরা আমাদের আইনি যে প্রক্রিয়া আছে আমরা সেটা অবশ্যই আইনানুগ আমরা একটা প্রক্রিয়া শুরু করব।
পরিবেশ অধিদপ্তরের সাথে কথা বলে তাদেরকে সাথে নিয়েই যদি ঘটনার সত্যতা পাওয়া যায় তাদের মোতাবেক বিধি মোতাবেক আমরা ব্যবস্থা নেব।
স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচতে ও ফসল উৎপাদন নির্বিঘ্ন রাখতে দ্রুত উদ্যোগ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Partha Hasan, DBC news, Pabna.